আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিও দেখাবো এরকম একটি ঘোলা অর্থাৎ নর্মাল লো কোয়ালিটি ফটো থেকে আপনি এই ধরনের হাই কোয়ালিটি ফটোতে কীভাবে কনভার্ট করবেন, যেটা ফ্রিতে কোনো রকম অ্যাড ছাড়াই। তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো মূলত আপনি পিকচারকে হাই কোয়ালিটি এবং এনহ্যান্স করবেন, যেটা কোনো রকম অ্যাড ছাড়া বা ফ্রিতে। ওকে, তো এর জন্য আমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। এর জন্য আমরা সার্চ অপশনটাকে ইউজ করব। সার্চ বারে ক্লিক করে এখান থেকে লিখবো AI ইরিজ। ওকে, জাস্ট লিখে সার্চ করব এবং দেখতে পারবেন যে একটি অ্যাপ্লিকেশন, খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। আপনারা এটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে দেন ওপেন করবেন। আমার ডাউনলোড করা আছে, এটা প্লে স্টোর ভার্সনে কাজ হবে। এখানে আরও অনেক ফিচার্স আছে, টুলস আছে, আপনারা যদি প্রয়োজন মনে হয় সেগুলোকে আপনি দেখতে পারেন। এখানে এআই টুলস আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের এআই টুলস আপনার আপনার প্রয়োজন মতো। তো মূলত আজকে হচ্ছে মূলত পিকচার enhance কীভাবে করবেন এবং একদম হাই কোয়ালিটির, যেটা সম্পূর্ণ ফ্রিতে কোনো রকম অ্যাড ছাড়াই। তো এখানে আমরা উপরে অপশন দেখতে পাচ্ছি enhancer, জাস্ট এখানে ক্লিক করব এবং এখানে আপলোড your photo. এখানে সর্বপ্রথম আপনি একটি জিমেল দিয়ে কানেক্ট করে নিতে হতে পারে। আপনি একটি জিমেল জাস্ট সিলেক্ট করলে আপনার অ্যাকাউন্ট এখানে কানেক্ট হয়ে যাবে। দেন আপলোড your ফটোতে ক্লিক করে আপনি চাইলে সরাসরি ক্যামেরা দিয়ে পিকচার তুলতে পারেন। ওকে, তো এখান থেকে আমরা একটি ঘোলাটে একটা পিকচার নিব, যে পিকচারটা ঘোলা থাকবে বা রেজুলেশন খারাপ। তো জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আপলোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। জাস্ট আমাদের স্টেপ বাই স্টেপ এখানে যে কাজগুলো, এখানে কোনো অ্যাডসের ঝামেলা নেই, আমার কিন্তু ডাটা কানেকশন অর্থাৎ ওয়াইফাই অন আছে, তারপরে কিন্তু এখানে কোনো অ্যাডসের ঝামেলা নেই বা আমাদের তেমন কোনো সমস্যা নেই। জাস্ট ফ্রিতে আমরা কিন্তু কাজগুলো করে নিতে পারবো। তো এর জন্য আমাদের জাস্ট ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েটের সময় দিয়ে দিয়েছে 20 সেকেন্ড মতো। সবসময় এরকমটা লাগে না, কিছু কিছু সময় কম সময়ের ভিতরে হয়ে যায়। যেমন দেখছেন 20 সেকেন্ডের আগে জেনারেটিং স্টার্ট হয়ে গেছে। ওকে, তো আমরা জাস্ট ওয়েট করবো এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের এই video editing, photo editing tutorial কিন্তু আমাদের চ্যানেল আপলোড দিয়ে থাকি। তো আমরা যদি বিফোর এবং আফটার দেখি, এটা হচ্ছে মূলত আমাদের পূর্বে অর্থাৎ বিফোর যে পিকচারটা দেখতে পাচ্ছেন এখানে কতটা ঘোলাটে এবং রেজুলেশন একদমই খারাপ। আর এটা হচ্ছে আফটার। এখানে আপনারা যদি ফটোটি ফলো করেন আপনি সম্পূর্ণ দেখবেন হাই কোয়ালিটি এবং স্মুথ এবং ফেসের যে কোয়ালিটি, দেন হচ্ছে আমাদের ইমেজ যে কোয়ালিটি, সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা হাই কোয়ালিটি এবং enhance কিন্তু কোনো রকম অ্যাড ছাড়া বা কোনো রকম প্রবলেম ছাড়া আপনার হয়ে গেল। দেন এটাকে সেভ করার জন্য ডাউনলোড অপশনটাকে ইউজ করবো, এখানে ক্লিক করব এবং পিকচারটি কিন্তু আমাদের জাস্ট লোড নেবেন। লোড নেওয়ার পর সেভ সাকসেসফুল হোক, অর্থাৎ আমাদের ফাইলে এটা সেভ হয়ে গেছে। তো এখন আমরা যদি ফাইল থেকে এটাকে চেক করি, এখান থেকে দেখতে পারবো কতটা হাই কোয়ালিটির একটি পিকচার। ওকে, জুম করলেও দেখেন অনেক ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি। আপনি চাইলে এই ফটোটাকে আমরা যদি পূর্বের অরিজিনাল যে পিকচারটি দেখতে চাই, মেবি এখানে একটু নিচে আছে, উপরে আছে মেবি। আমরা পূর্বের পিকচারটি দেখতে চাইলে এখানে যাই হোক অনেক নিচে আছে। ওকে, তো মূলত এইভাবে আপনি ফ্রিতে একটি ঘোলা পিকচারকে আপনি হাই কোয়ালিটি enhance করে নিতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।